বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to back my another new vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আম্মু আর আব্বু কী কী করলো সেটা। তো আব্বু আজকে বাসায়, সেহেতু হচ্ছে আব্বু প্রথমে সকালবেলা উঠে বাজারে চলে গিয়েছিল। তো বাজার থেকে এখানে কিছু সবেদা ফল, মুড়ি, মিস চিনি, তারপর হচ্ছে গুঁড়া দুধ, সোডা আর হচ্ছে গুড় এনেছিল পিঠা খাওয়ার জন্য। তারপর সবজির বাজারের দিকে গেলে দেখা যাচ্ছে এখানে ধনে পাতা, তারপর হচ্ছে তিনটা বেগুন আর একটা বড় সাইজের কফি, ফুল পাতা কফি, তারপর হচ্ছে রুই মাছ এনেছিল, তারপর হচ্ছে কাঁচামরিচ এনেছিল। তো রুই মাছ আমরা অন্য মাছ খাই না যেহেতু, রুই মাছ আমাদের খুব ভালো লাগে ভেজে খেলে। তো আব্বুকে আবদার করেছিলাম সকালে যাতে আমাদের নাস্তা খাওয়ায় আব্বু নিজের হাতে, যেহেতু বাসায়। তো আব্বু হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ আগে থেকে কেটে ধুয়ে নিয়েছিল, তারপর হচ্ছে আলু কেটে ধুয়ে নিয়েছিল। তারপর এখানে আব্বু হচ্ছে একটা কড়াইয়ে তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিল, তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিল, কুচি করা আলুগুলো যখন ব্রাউন কালার হলো পেঁয়াজ কাঁচামরিচ। তো যাই হোক, এই যে সবগুলো আলু দিয়ে দিল। আসলে আব্বুর হাতের হচ্ছে এটা খুবই মজা লাগে আলু ভাজিটা। তো আলু ভাজিটা হতে হতে আব্বু হচ্ছে এখানে চাপড়ি বানানোর জন্য হচ্ছে সামান্য পরিমাণ আটা নিয়ে নিয়েছে পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে নিয়েছে। তো আব্বু হচ্ছে ব্যাটারটা ভালো মতো মিক্সড করে নিচ্ছে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে হচ্ছে চাপড়ি পিঠাটা ভালো লাগবে না। তো আব্বু হচ্ছে ব্যাটার তৈরির পরে একটা ডিম ভেঙে নিয়েছিল, তারপর হচ্ছে আলু ভাজির উপরে দিয়ে দিল। তো আব্বুর হাতের হচ্ছে আলু, এই আলু ভাজিটা, ডিম দিয়ে আলু ভাজিটা খুবই মজাদার হয়। তো তারপরে হচ্ছে আব্বু ভালো মতো নেড়ে এটা হওয়ার পর্যন্ত অপেক্ষা করলো। তো এই যে আলু ভাজিটা হয়ে যাচ্ছে, তারপরে যে আলু ভাজিটা হয়ে গেল। তারপর আব্বু আলু ভাজিটা নামিয়ে হচ্ছে তাওয়া বসিয়ে চাপড়ি পিঠা বানানোর জন্য হচ্ছে দিয়ে দিয়েছিল। তারপরে এই যে এখানে চাপড়ি হওয়ার পর হচ্ছে আমি ভাইয়াকে প্রথমে দিলাম আলু ভাজি দিয়ে, তারপর হচ্ছে এই যে আমি খেয়ে নিয়েছি। তারপর আব্বু হচ্ছে একে একে সবগুলো বানিয়ে নিচ্ছিল। তারপরে এই যে প্রায় আমাদের সবার খাওয়া কমপ্লিট সকালে। তারপর হচ্ছে আব্বু বানানো শেষ করার পর আম্মু চলে আসলো। আম্মু এসে হচ্ছে আমাদের সবার জন্য চা বানালো। এর ফাঁকে হচ্ছে আম্মু দুপুরের ভাত রান্নার জন্য চাউলটা ধুয়ে নিচ্ছিল, তারপর হচ্ছে কাপ ধুয়ে নিচ্ছিল চা ঢালবে তাই। তো এই যে পাতিলটাও মেজে নিয়েছিল আম্মু। তো বটিটা ধুয়ে নিচ্ছিল যেহেতু সবজি কাটবে। তো এই যে চা হয়ে গিয়েছিল, তারপরে চা হচ্ছে ঢেলে নিয়েছিল। তো আম্মুর মনে হচ্ছিল দুধের পরিমাণটা কম হয়েছে, এই জন্য আম্মু হচ্ছে দুধটা আবার দিয়ে নিয়েছিল।
তো তারপর হচ্ছে চুলায় ভাত বসিয়ে দিয়েছে। তারপরে আমি আব্বুর কাছে চাটা নিয়ে গিয়েছি। আব্বু হচ্ছে মুড়ি দিয়ে চা খাচ্ছে, যেহেতু আব্বু চা দিয়ে মুড়িটা খুব পছন্দ করে। তারপরে আমি রান্নাঘরে এসে দেখি আম্মু পাতাকপি নিয়ে কাটতে বসে গিয়েছে। তো বড় সাইজের পাতাকপি ছিল, তাই হচ্ছে আম্মু ভালো করে কাটার জন্য ভাগ করে নিচ্ছিল। তো আম্মু পাতাকপি যেহেতু ধোয়া যায় না, তাই হচ্ছে উপরের পাতাগুলো ফেলে দিয়েছিল যেগুলো ময়লা। তো এই যে আম্মু হচ্ছে কুচি কুচি করে নিচ্ছে। ভালো মতো কুচি কুচি না করলে পাতাকপি রান্না মজা লাগে না। তো আম্মু চিকন চিকন করে বলে নিচ্ছে। তো এর মধ্যে আম্মু কাটতে কাটতে আমি হচ্ছে ঘরে গিয়েছিলাম। রুমে যাওয়ার পরে দেখি আব্বু আমার জন্য সবেদা ছুলে রেখেছে। তারপর আমি সবেদা কাটছিলাম। তারপরে এসে দেখি এখানে মরিচ আব্বু যে এনেছিল, তো আম্মু মরিচগুলো বোটা ফালিয়ে ফেলে দিয়েছিল, কারণ বোটা থাকলে মরিচ ভালো লাগে, নষ্ট হয়ে যায়। তো আম্মু পরে হচ্ছে হাতে পলিথিন বেঁধে এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছিল। পলিথিনটা বারবার খুলে যাচ্ছিল আম্মুর হাত থেকে, এই জন্য আম্মু ভালো করে বেঁধে নিয়েছিল। যাই হোক, মাছে হচ্ছে একটু লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছে, না হলে হচ্ছে মাছে গন্ধ করে। তো এই যে আম্মু হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করে নিবে একে একে, পানি পাল্টিয়ে একদম পরিষ্কার পানি ওঠা অবধি। তো এর ফাঁকে হচ্ছে আম্মু ভাপে দিয়ে দিয়েছিল পাতাকপিটা একটু লবণ দিয়ে সামান্য। এই যে প্রায় হয়ে গিয়েছে পাতাকপি। তারপরে যে আম্মু মাছ ধোয়ার পর এই যে এই অবস্থা, আম্মু মাছ ধুয়ে নিয়েছিল। তো আম্মু আবার পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে কুচি করে নিয়েছিল পাতাকপির জন্য, রসুন কুচি। তারপরে এখানে আম্মু হচ্ছে মাছ মাখিয়ে রেখেছিল জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভাজার জন্য। মাছ ভাজাটা মাছ ভাজাটা যেহেতু আমাদের খুব পছন্দ। তারপর আম্মু হচ্ছে পাতাকপি ভাজি করার জন্য একটু তেল দিয়েছে, মরিচগুলো ভেজে নিয়েছে। তারপর আম্মু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো মতো লালচে লালচে করে ভেজে নেবে। তো সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন রাত পর্যন্ত কী কী করি। তো তারপরে হচ্ছে আম্মু মরিচগুলো তুলে নিয়েছে, তারপরে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছে। তো এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছে। তারপর আম্মু এখানে হচ্ছে পাতাকপিগুলো দিয়ে দিবে। যে পাতাকপিগুলো সিদ্ধ দিয়ে রাখা কিংবা ভাপ দিয়ে রাখা, যে যেটাই বলেন, পাতাকপিগুলো দিয়ে দিয়েছে। পাতাকপিতে আম্মু লবণ দিবে না, যেহেতু আগে লবণ দিয়ে দিয়েছিল ভাপ দেওয়ার সময়। তো আম্মু এখানে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিল। তো পাতাকপিটা হয়ে গিয়েছিল, আমি ছিলাম না তখন।
তো এর ফাঁকে হচ্ছে আম্মু মাছ ভাজাটা প্রস্তুত করে নিচ্ছে, তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিল। তো এই যে পাতাকপিটা, তারপর আম্মু আবার মাছ নেড়ে নিচ্ছে। তো বিকালে আমরা খাওয়া দাওয়ার পর সবাই রেস্ট নিয়েছিলাম। তো এখানে হচ্ছে মুড়ি মাখানোর কথা ছিল, তো আমি হচ্ছে চানাচুর মাখা খাবো, এই জন্য হচ্ছে আমি আলাদা আমার জন্য চানাচুর মাখিয়েছিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো আব্বু আম্মু দেন হচ্ছে ভাইয়াও তারা হচ্ছে মুড়ি দিয়ে খেয়েছিল। তো আম্মু রাতে রান্না করার জন্য এখানে হচ্ছে আলু সিম কেটে রেখেছিল আগে, তো আম্মু এটা বসিয়ে দিয়েছে। তারপর হচ্ছে মাছ দিয়ে দিয়েছে। এই মাছের নাম আমি জানি না, কিন্তু মাছগুলো খুবই মজার গুঁড়া মাছ। তারপর আব্বু বললো হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা খাবে, এই জন্য আম্মু হচ্ছে চিংড়িগুলো ভালো মতো ভেজে নিয়েছিল। তারপরে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা মরিচগুলো তেলে ভালো মতো ভেজে নিয়েছিল। তারপর আম্মু ভালো মতো পাটাটা ধুয়ে প্রথমে শুকনো ভাজা শুকনো মরিচ দিয়ে ভালো করে বেটে নিচ্ছে একটু লবণ দিয়ে। তো ভালো করে মিহি করে বাটতে হবে, না হলে হচ্ছে মজা লাগবে না ভর্তাটা। তো তারপর হচ্ছে আম্মু চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছে। চিংড়ি শুটকিগুলো দিয়ে আম্মু ভালো মতো করে বেটে নেবে মরিচের সাথে, ভালো মতো মিহি করে নেবে। এই যে আম্মু ভালো মতো বেটে নিচ্ছে। তারপর হচ্ছে আম্মু একটু রসুন দিয়ে নিবে আর হচ্ছে কাঁচামরিচ। এই যে আম্মু রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। তো ভালো করে বেটে নিবে। তারপর হচ্ছে আম্মু পেঁয়াজগুলোও দিয়ে দিবে, ভালো মতো বেটে নিবে। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে নিয়েছে, সাথে হচ্ছে ধনে পাতা দিয়ে নিয়েছে। তো ধনে পাতা দেওয়ার কারণে চিংড়ি ভর্তাটা এত টেস্ট হয়েছিল যে বলার মতো না, অনেক টেস্ট হয়েছিল। তো এই যে আম্মু হচ্ছে চিংড়ি ভর্তাটা প্রস্তুত করে নিয়েছে। তারপর আম্মু হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে হচ্ছে হাতে একটু মেখে নেবে সরিষার তেল দিয়ে, তাহলে এতে হচ্ছে একটু টেস্ট বেশি হবে। আম্মু হচ্ছে তারপর প্রস্তুত হয়ে গেল। তারপর একটা বাটিতে রেখে দিয়েছে চিংড়ি ভর্তাগুলো। তো আমরা রাতে সবাই খেলাম। তো এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। তো আমার ব্লগটি আপনাদের সবার কেমন লাগলো, সকাল থেকে রাত পর্যন্ত ব্লগ করলাম, কী কী করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। যেহেতু আমি নতুন ব্লগ করছি তাই হচ্ছে হয়তো আপনাদের মন মতো করতে পারি না, তাও আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন, আমার দোয়া করবেন যাতে আমি আপনাদের সাথে সব কিছু আপনাদের মন মতো শেয়ার করতে পারি।
আমার জন্য সবাই।
আর আপনারা কী ধরনের ব্লগ করলে পছন্দ করবেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন।
সবাই ভালো থাকেন, টাটা, খুদা হাফেজ।